দিয়ে দামটা জিজ্ঞেস করবেন আর যারা হচ্ছে খুচরা নিতে চান খুচরা এটা আমরা তেরোশো পঞ্চাশ টাকা করে ধরতেছি আরবি এবং বাংলা সহ আসসালামু আলাইকুম যারা একদমই সস্তায় ইসলামিক ধর্মীয় কিতাব কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে ছোটো বড়ো অনেক কিতাবের কালেকশন তাদের কাছে রয়েছে ছোট বড় বলতে একদম ছোট কোরআন শরীফ রয়েছে মিডেল প্রায় পাঁচটা থেকে ছয়টার মতো ছোট বড়ো আইটেম রয়েছে যেগুলো গোল্ডেন কালারের কোরআন শরীফ এছাড়াও পাশাপাশি পকেট কোরআন শরীফ রয়েছে কারিয়ানা কোরআন শরীফ রয়েছে তিরিশ সেট পাড়া আলাদা আলাদা খণ্ডের কোরআন শরীফ রয়েছে এবং এগুলোর মধ্যে কালার কোডেড নোরানী কোরআন শরীফ কারিয়ানা কোরআন শরীফ পাবেন এবং মিশর পাশাপাশি সৌদি আরব পাশাপাশি আপনার আলাদা করে ইরানের অনেক দামি দামি কোরআন শরীফ রয়েছে তাদের কাছে কালেকশন এছাড়াও চার কালার কোট করা চারটা কালার দিয়ে প্রিন্ট করা হয়েছে অর্থাৎ সাদা কালো এছাড়াও গ্রিন এছাড়াও হলুদ এরকম কালার দিয়ে প্রিন্ট করা হয়েছে এরকম কোরআন শরীফের কালেকশনও তাদের কাছে রয়েছে সো চাইলে কন্ডিশনে নিতে পারবেন আগেই বলেছি এবং আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে ডিসকাউন্ট আপনারা পাবেন সেটা ফাইভ পার্সেন্ট হোক বা টেন পার্সেন্ট হোক বরাবরের মতো দোকানটিতে কি কি ধর্মীয় বই রয়েছে রিভিউ করে দেখাবো রিভিউ না বলতে দেখাবো কি কি আছে চলুন শুরু করছি বিস্তারিত বলবো তো আপনার প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে দেখেন বিভিন্ন জীবনী আছে এই সাইজের যে জীবনীগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই সাইজের যে জীবনীগুলো এগুলো সবগুলো পাইকারিতে আপনারা আমরা আমাদের কাছ থেকে যারা হচ্ছে লাইব্রেরির জন্য নিতে পারেন চাই একশো পিস পঞ্চাশ পিস বা বিশ পিস তাদের জন্য একবারে

দেশর মতো আলাদা আলাদা করে গাইজ বই রয়েছে এছাড়াও কালার কোডেড কোরআন শরীফের মধ্যে অফসেট প্রেসের এই ধরনের কিছু কোরআন শরীফ দেখা কালার কোডেড এর মধ্যে সবথেকে ভালো যেটা দেখাচ্ছি লন্ডনের কোরআন শরীফ এটা আপনাদের কার অনেকবার দেখানো হয়েছে এটা আবার দেখাচ্ছি এই যে দেখুন এটা এটা অনেক সুন্দর বিউটিফুল দেখতে পাচ্ছেন আর এই পাশে দেখুন অনেক কোরআন কিন্তু সবগুলাই কিন্তু আলাদা করে কিন্তু কুড়ি কিন্তু গোপালগঞ্জ কিন্তু পাঠানো হবে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন আর ওনারা কিন্তু হোলসেল খুচরা সব অপশনে কিন্তু সেল করে থাকে চাইলে এক পিস দুই পিস একশো টাকার বই হলেও আপনারা কিন্তু কুরিয়ার করে নিতে পারবেন এর পরবর্তীতে আরো কিছু কালেকশন আছে আমাদের এখানে কারিয়ানা কোরআন শরীফ শেত পাড়া কোরআন শরীফ তিরিশ খন্ডে তিরিশ পারা কোরআন শরীফ এবং দিল্লির কোরআন শরীফ এবং বিভিন্ন জায়গার কোরআন শরীফ আমাদের কাছে আছে মেডিতে তিরিশ খন্ডে তিরিশ পারা কোরআন এইটা বর্তমানে প্রাইসটা কত ইয়েটা কারিয়ানাটা দিয়ে তো এখানে দেখা গেছে যে

এটা সব থেকে চাহিদা বাজারে পরে যে চাহিদা সেটা হচ্ছে আপনাদের এটাতে একটা গিলা পেয়ে না আপনারা এটাতে উচ্চারণ নেই অর্থ আছে কত হচ্ছে টান একটা কোরআনচুরি এটার মধ্যে হচ্ছে কোথায় কত আলিফ টান দিবে সেটা এখানে দেওয়া আছে যেমন এখানে দেখতে পাচ্ছেন এক লেখা উপরে অর্থাৎ এক আলিফ টান দিবে তিন লেখা তিন আলিফ টান দিবে দুই লেখা দুই আলিফ টান দিবে বাতি দেওয়া আছে বাতি আছে যেখানে গুণ হবে সেখানে এখানে ছন্দে ছন্দে সাত আটটা নিয়ম লেখা আছে এই নিয়মগুলো যদি আপনার পরে ফেলেন তাহলে আপনার পুরুকুরন ছরিপটা সহজে পড়তে পারেন এটা হচ্ছে কারিয়ানা করণ ছরিপ এগারোশো পঞ্চাশ টাকা আর পাইকারি যারা নিতেছে

আপনারা যেই কোনো বই নিতে পারবেন এবং ডিসকাউন্ট অবশ্যই পাবেন পাশাপাশি চাইলে দোকানে নিতে পারেন পাইকারি খুচরা তারা কিনতে চাচ্ছেন কন্ডিশনে তো নিতেই পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য